হরবি খান। না, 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 খান। না, না, অল্প খান। না, না, আমি কিনছি তো তাই বলে খাওয়া যাবে না, খান। অল্প খান। সবাইকে দিমু, পিচ্চিগুলারে দিমু। নাও, নাও, নাও। নাও। নাও, তুমি নাও। নাও, তুমি নাও। নাও, তুমি নাও। নাও, তুমি নাও, মানে, তুমি নাও। কি বেচো ময়নারা? হরবি বেচো? হরবি, হরবি বেচো? বাপরে, তোমরা কয়জনে বেচো হরবি? চারজনে। হরবি এটা মিঠা লাগবো? হ্যাঁ? হরবি আমার কি মাগনা দিবা? মাগনা দিবা? তুমি কি মাগনা দিবা মানে? হ্যাঁ? ব্যক্তি? তে আমি নেই গিয়া, হ্যাঁ? হরবি নেই গিয়া ব্যক্তি? নেই গিয়া। খারাপ পাইছো কি? খারাপ পাইছো? তুমি আসো না যে, তুমি আসো না যে। না, তোমরা খারাপ পাইছো দেখে দিয়াছি। খারাপ পাইছো তো। এই যে আসতাছো না যে, তুমি আসতাছো না যে মানে। হরবি দিবা না তার মানে? আবার হরবি দিবা না? হ্যাঁ? দিবা? আচ্ছা, এগুলো কত লাগে? পাঁচটা 10 টাকা। হ্যাঁ? পাঁচটা কম দেওয়া যায় না? পাঁচটা 10 টাকাই লাগবো, এর চেয়ে কম দেওয়া যায় না? কম ধরো, 5 টাকা দেওয়া যায় না? হ্যাঁ, ঠিক আছে। কতগুলি হইব এখানে? গোনা হয়েছে না? ব্যক্তি কত লাগবে মানে? হিসাব করেন, তুমি হিসাব করো। দিবা না? ব্যক্তি কত, ব্যক্তি কত দিবা? হ্যাঁ?
গনি 10 টাকা করে।
গনো তো দেখি।
10, 20টা, 20 টিহা, হ্যাঁ? 30 টিহা, 40 টিহা, 50 টিহা। 50 টিহা হয়েছে। আচ্ছা, তো এটা বড়াও, বড়াও। তোমরা খুশি আছো তো? ব্যক্তি যে আমি নাম খাওয়াতে তার মানে তোমরা বেজার হইতে না? হ্যাঁ, এই যে বেদা হ, বেজার হইতে না? হ্যাঁ, বেজার হলে তার মানে আমি নিব না। হ্যাঁ, তোমরা সবাই বলো তো যে আমরা খুশি সবাই। খুশি? জোরে বলতে হবে। হ্যাঁ, খুশি? তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তারজিনা। মানে তোমার নাম কি? হ্যাঁ, আতিফা। তোমার নাম কি? জান্নাত। মাশাআল্লাহ, তোমার নামটা বিরাট বড় সুন্দর। হ্যাঁ, জান্নাত, মাশাআল্লাহ। আচ্ছা, দিয়ে দিছ। আমি কি নিয়ে যাইতাম এখন? পয়সা দিতাম না আমি। নেন, হরবি খান। না, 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 খান। না, না, অল্প খান। না, না, আমি কিনছি তো, তাই বলে খাওয়া যাবে না, খান। অল্প খান। সবাইকে দিমু, পিচ্চিগুলারে দিমু আমি। নাও, নাও, নাও। নাও। নাও, তুমি নাও। নাও, তুমি নাও। নাও, তুমি নাও। নাও, তুমি নাও, মানে, তুমি নাও। নাও।
না, না, না।
নাও, নাও, নাও। আর কি আছে? তুমি নাও। দেন, তুমি নাও। নাও, নাও, নাও। দাঁড়াও। না, ভাইজান, আপনাকে সব দিয়া দিব, <laughs> সব কেটে আপনাকে দিয়ে দিব। ঠিক আছে? দোয়া করবেন। ঠিক আছে? দেখো, দেখো, কিন্তু আমি পয়সা দিব না, পয়সা দিয়ে নিয়ে যাচ্ছি। তবে যাই, তোমার হরবি যে, তোমার তো আমি দিলাম না। হ্যাঁ, ঠিক আছে, তুমি দোয়া করবে বেশি করে, হ্যাঁ।